সাল তারিখে সীমানা পেরিয়ে একুশ আজকে মাতৃভাষা, একুশ আজকে শিশুর বুকে নতুন করে বাঁচার আশা। একুশ মানে রক্তে ভেজা নিকষ কালো দিন, একুশ মানে সবার মনে বাজছে খুশির বীণ। একুশ মানেই ঝাপসা আকাশ, মায়ের চোখে জল, একুশ মানে আধার রাতে জ্যোৎস্না ছল ছল। একুশ মানে মাতৃভাষা প্রথম যাকে ডাকা, একুশ মানে বিশ্বটাকে আপন করে দেখা।